বাসর ঘরে আমার স্বামী প্রবেশ করা মাত্রই আমি তাকে স্পষ্ট করে বলে দিলাম, আমার শরীরে যেন তার একটা স্পর্শ না লাগে, আমাকে স্পর্শ করার কোনো রকম চেষ্টা যেন না করে সে। আমাকে বিয়েটা এক প্রকার জোর করেই দেওয়া হয়। পরিবারের চাপে মা বাবার মুখের দিকে তাকিয়ে আমি কাউকে কিছু বুঝতে দেইনি। বিয়ের দিন রাতে বাসর রাতে যখন আমার স্বামী ঘরে প্রবেশ করলো, সেদিন আমি ভয়ে ওই মুহূর্তে খুব কান্না করতে থাকি। আমার কান্না দেখে আমার স্বামী ভেবেছিল আমি হয়তো আমার পরিবারের মানুষের কথা ভেবে কান্না করছি। সেটা ভেবে সে আমাকে অনেক ধরনের সান্ত্বনা দিচ্ছিল। বিয়ের আগে আমি তার মুখটা একটাবারের জন্য দেখিনি, তার সাথে একটাবার কথা পর্যন্ত বলিনি, তার ছবিটা পর্যন্ত আমি দেখিনি। বিয়ের দিন রাতে বাসর ঘরে তাকে সর্বপ্রথম আমি দেখি। সে দেখতে অনেকটা মোটা, কালো। সেটা দেখে আমার মনটা আরো ভেঙে পড়ে। মানুষটাকে দেখার পরে আমার গায়ের মধ্যে গিরগির করছিল। মনে মনে ভাবছিলাম, আমি ছিলাম কলেজের সবার ক্রাশ, আর আমার স্বামী কিনা এরকম। কিছুটা সময় পর নিজের ভয়টাকে কাটিয়ে তাকে স্পষ্ট করে বলে দিলাম সে যেন আমাকে কোনোভাবে স্পর্শ করার চেষ্টা না করে। অবাক হলাম, সে আমাকে কিছুই না বলে ফ্লোরে শুয়ে পড়লো। নিজের মধ্যে হঠাৎ করে কেন যেন খারাপ লাগা কাজ করলো। রাত প্রায় 3টা বাজে। ঠিক তখন হালকা কান্নার আওয়াজ আমি শুনতে পেলাম। বুঝতে বাকি রইল না সে নিচে শুয়ে শুয়ে কান্না করছে। মেজাজটা তখন আরো খারাপ হতে লাগলো। পুরুষ হয়ে আবার ন্যাকা কান্না, কাঁদবে কেন? তখন তাকে জিজ্ঞেস করলাম, আপনার কি সমস্যা, কান্না করছেন কেন? সে কোনো উত্তর দিচ্ছিল না, তাই মেজাজটা খারাপ হচ্ছিল। তাই বিছানা থেকে নেমে গিয়ে তাকে সরাসরি বললাম, আপনি কান্না কেন করছেন, কি সমস্যা আপনার, কান্না করার কি আছে? তখন আমার স্বামী বলতে লাগলো, আমি কখনো কোনোদিন রিলেশন করার চেষ্টাও করিনি, চিন্তা ভাবনা তো দূরের কথা, কারণ আমি জানি আমাকে কেউ পছন্দ করবে না। আমার পরিবার থেকে যখন বারবার বিয়ে করার কথা বলতো, আমার ছবি দেখে সবাই আমাকে রিজেক্ট করে দিত, তখন আমার খুব খারাপ লাগতো। আমি আমার বাবা মাকে অনেকবার করে বুঝিয়েছি আমার জন্য আর কোনো মেয়ে না দেখতে, আমি বিয়ে করতে চাই না, কিন্তু তারা আমার কোনো কথাই শোনে না। তো আজকে আপনার সাথে আমার বিয়ে হয়ে গেছে, কিভাবে কি হয়েছে আমি কিছুই জানি না। আমাকে সৃষ্টি করেছে আল্লাহ তাআলা, আমার এখানে কোনো দোষ নাই, আমার কোনো হাত নাই, কিন্তু তারপরেও প্রতিনিয়ত আমাকে নানান ধরনের কথা শুনতে হয়। আসলে সবকিছু মিলিয়ে আজকে আমার অনেক বেশি কষ্ট হচ্ছে, তাই কান্না করছিলাম। ওনার মুখে এই কথাগুলো শুনে কেমন যেন একটা মায়া কাজ করলো, কিন্তু তখনও তাকে আমি স্বামী হিসেবে মেনে নিতে পারিনি। টুকিটাকি সংসার করছিলাম। আমার বন্ধু বান্ধবী সবাই আমার হাজবেন্ডের ছবি দেখতে চায়, আমি লজ্জায় কাউকে দেখাতে পারতাম না। এভাবে দিনগুলো যাচ্ছিল। হঠাৎ একদিন খবর পেলাম আমার চাচাতো বোনের ডিভোর্স হয়ে যাচ্ছে, কিন্তু ওরা তো ভালোবেসে বিয়ে করেছিল। আমার চাচাতো বোনের হাজবেন্ড কি যে সুন্দর, যেমন দেখতে সুন্দর তেমন উঁচু লম্বা, সব দিক থেকে একদম ফিট। এইদিকে আমার কাজিন, আমার চাচাতো বোন, সেও দেখতে অনেক সুন্দর, দুজনকে খুব ভালো মানাতো, ভালো বন্ডিং ছিল, তাহলে তাদের ডিভোর্স হচ্ছে কেন? পরে জানতে পারলাম ওর স্বামী ওকে অনেক অত্যাচার করতো, মারধর করতো, অন্যান্য মেয়েদের সাথে উঠা বসা করতো। এই বিভিন্ন কথা চিন্তা ভাবনা করতে করতে আমি ডিপ্রেশনে চলে যাই। এভাবে আমি অসুস্থ হয়ে পড়ি, আর এতটাই অসুস্থ হই আমাকে হসপিটালে অ্যাডমিট করতে হয়। যেদিন আমাকে হসপিটালে অ্যাডমিট করে সেদিন আমার স্বামী সারা রাত না ঘুমিয়ে আমাকে সেবা করে গেছে আমার পাশে বসে থেকে। প্রায় 12 ঘন্টার মতো আমি হসপিটালে ফাইট করেছি মৃত্যুর সাথে। অক্সিজেন লেভেল অনেক কমে গিয়েছিল। 12 ঘন্টা পর যখন আমি স্বাভাবিক হই তখন আমার সামনে আমি সবাইকে দেখতে পাই।
তখন আমি একটু স্বাভাবিক হই, কিন্তু খেয়াল করলাম আমার স্বামী বাচ্চাদের মতো কান্না করছে, ঠিক যেরকম বাসর রাতে কান্না করেছিল। ঠিক সেই দিনই সে আমাকে প্রথম স্পর্শ করে, কারণ আমি তাকে আমার কাছে আসতে বলেছিলাম। সেদিন থেকে প্রায় একটানা এক সপ্তাহ সে আমাকে খাইয়ে দিয়েছে নিজের হাতে। আমি অনেক সময় চিন্তা করতে লাগলাম, একটা স্বামী কিভাবে তার বউয়ের এতটা যত্ন করতে পারে। হঠাৎ নিজের মধ্যে একটা পরিবর্তন দেখতে পেলাম। কেন যেন এই মানুষটার প্রতি আগে ঘৃণা কাজ করত, কিন্তু এখন ভালোবাসা, দুর্বলতা কাজ করে। কেন যেন এই মানুষটাকে পৃথিবীর সুদর্শন পুরুষ বলে আমার কাছে মনে হয়। এভাবে ভালোবাসায় মোড়ানো দেখতে দেখতে একটা বছর পার হয়ে যায় আমার সংসার জীবনের। আর এই একটা বছরে আমি কখনো দেখিনি আমার স্বামী আমাকে একটা বাজে কথা বলেছে, জোরে ধমক পর্যন্ত দেয়নি। সবসময় সে আমাকে ভালোবেসে আগলে রেখেছে। সবশেষে একটা কথা বলি, একটা সুদর্শন পুরুষের থেকে একটা দায়িত্ববান পুরুষ হাজার গুণে ভালো, হাজার গুণে সুন্দর।